তো আজকে সকালে একটা কল আসলো যে একটা Eagle নাকি রেস্কিউ হয়ে ডগোসেজে আসতেছে। তো আমি যেয়ে দেখি যে এটা একটা চিল, না এটাই নর্মালি হয় আমার সাথে। তো আমি ভাবলাম যে why not আমার সাবস্ক্রাইবাররা এটা জানুক যে অ্যাটলিস্ট চিল দেখতে কেমন হয় অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট চিল কেমন। তো আজকে you will learn that.
Assalamu alaikum, I'm Rafid Haq and welcome to my channel. The So I bring you to Chil area. তো আজকে আমি চিল এরিয়াতে আসছি একটা খুব ইনফরমেটিভ একটা ভিডিও বানাইতে। সো that is যে আমার এখানে তো অনেকগুলা চিল আসতেছে এতদিন, মানে লাইক এভরিডে একটা করে চিল আসে। তো আমি পার্সোনালি অনেকগুলা চিলের প্রজাতি দেখে ফেলছি। তো I thought যে আপনাদেরও দেখা উচিত যে ডগোসে যে কি কি প্রজাতির চিল আছে। তো অ্যাজ I said everyday একটা করে চিল আসে আমাদের এখানে। তো দেখা যায় মানুষ এই চিলদেরকে Eagle বলতেছে, কেউ বাজ পাখি বলতেছে, কিন্তু না, এগুলা মোস্টলি সবই চিল। তো আসেন দেখি আমাদের এখানে কোন কোন চিল সবচেয়ে কমনলি আসে। তো আমাদের প্রথম চিল হচ্ছে এই চিলটা। তো এটাও এক টাইপের black kite. As I know যে উইকিপিডিয়াতে আমি অনেক সার্চ করেছি যে ওইখানে কি মানে অন্যান্য কোনো প্রজাতির কোনো চিল আছে নাকি। তো এই চিলটা আমাদের এখানে সবচেয়ে বেশি আছে। তো যারা এই, এই ভিডিওটা দেখতেছেন ভুল করবেন না, এটা কোনো Eagle না, এটা হচ্ছে একটা চিল। অ্যান্ড এটার মধ্যে অনেকগুলো মানে ইউনো শেডস আছে। যেমন কবুতরের মধ্যে এমন অনেক জায়গায় আছে যে ওদের কাজ করা থাকে। তো এই চিলটা হচ্ছে মানে বলতে পারেন যে কাজ করা। তো এগুলাকে অনেকজন ভুবন চিলও বলে, ঠিক এক্স্যাক্টলি জানি না, but I know the English name. তো ওরা হচ্ছে black kites basically, and this is one of our rescue. তারপর সেকেন্ডলি আসে হচ্ছে আমাদের এই ব্রিডটা। তো this is the original black kite actually, কারণ ওদের উইংস এর মধ্যে ব্ল্যাক থাকে অ্যান্ড ফুল অন শেডস গুলা ব্ল্যাক। তো এটা স্কার, ও একটু পাগল, ও আমার মাইকের দিকে তাকায় রয়েছে, that's স্কার। তো হ্যাঁ, this is a black kite. তো এটা কিন্তু আপনারা হয়তোবা দেখতেই পারতেছেন যে this one is different. ওইটার মধ্যে অনেকগুলা কাজ করা আছে, এটার মধ্যে একটা কাজ আছে কিন্তু it's not that light. হ্যাঁ, তো অনেক এইরকম চিলটা কিন্তু আবার এই যে কাজ করা যে চিলটা আপনারা দেখলেন লাস্ট টাইম, তো ওদের মতো হয়। কারণ কি ওদের শেডস গুলা যখন বাচ্চা থাকে তখন একটু অন্যরকম থাকে। তো this was another kite. তিন থেকে চারটা চিল দেখাবো যেগুলো হচ্ছে আপনার খুব কমনলি আসে আমাদের কাছে, তারপর কিছু আনকমন দেখাবো।
তো here comes the third one. তো এইটাও আপনারা বলতে পারেন যে এগুলা খুব কমনলি আসে আমার কাছে, অ্যান্ড এটা কিন্তু খুব বড় একটা Chil, and it's hurting me a lot, but anything for you guys. <laughs> তো এই চিলটা হচ্ছে অন-, এটাকে আমি আর কি আমাদের দেশি Eagle বলি লিটারেলি, কারণ এরা সাইজে প্রচুর বড়, এজ you can see আমার সাইজের কাছাকাছি পড়ে গেছে। অ্যান্ড এদের একটা স্পেশালিটি হচ্ছে, আহ, এদের চিনার, তো এদের মধ্যেও কিন্তু একটা স্কেলস আছে, কিন্তু এদের সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হচ্ছে ওদের মুখের ব্যাপারটা। হ্যাঁ, তো মুখের দিকে তাদের কিন্তু, আহ, একটু লাইট থাকে, আর পা গুলা যদি দেখানো যায়, ওদের পা গুলা হচ্ছে একটু ব্লুইশ থাকে। আহ, সো এগুলা মোস্টলি অ্যাকোয়াটিক জায়গায় পাওয়া যায়, যেমন ওই পারে আমি এগুলো অনেক দেখি। এটা হচ্ছে আমাদের third most common coming Chil, তো এটাকে অনেকজন Eagle বলে। তো এই ছিল আমাদের তিনটা খুব কমনলি রেস্কিউড চিল। অ্যান্ড তো এটা একটু সাইজে বড় হয়, অ্যান্ড যে ফার্স্টে যেটা আমরা দেখাইছি সেটাও সাইজে বড় হয়, বাট এগুলোর থেকে অনেক ছোট। এখন আমি আপনাদের দেখালাম সবচেয়ে কমন চিলগুলা যেগুলো আমার কাছে আসে, অ্যান্ড লাইক এগুলাই আমরা ট্রিটমেন্ট করতেছি। তো আমার এখানে কিন্তু আমি একটা একটা করে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমার এইরকম স্পিসিসের অনেকগুলো আছে, অ্যান্ড মোস্টলি ওরাই injured. And as you saw যে লাস্টে আমি যেটা দেখালাম সেটাও মানে weak, but it's okay, I am handling him. না হলে আমি তোকে লাইক you know treatment করতে পারবো না ও যদি আমার হাতে না থাকে, বা ইউনো আমি অ্যাটলিস্ট ওকে টাচ না করতে পারি। তো এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে যে এক্সট্রা অর্ডিনারি যে চিলগুলো আমার কাছে আসে, আহ, তো সেটার মধ্যে একটা আছে হচ্ছে আমাদের সুন্দরী, যেটা হচ্ছে একটা শঙ্খচিল। তো here comes another Chil. তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বলতে পারেন যে এক্সোটিক চিল বলতে পারেন। আর এটা হচ্ছে একটা শঙ্খচিল। হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ইংলিশে এদেরকে বলা হচ্ছে ব্রাহ্মিনী চিল। মাশাআল্লাহ, খুব সুন্দর চিল, অ্যান্ড এই কারণেই ওকে আমরা ডাকি সুন্দরী চিল। তো এদের মধ্যে একটা খুব স্পেশাল ব্যাপার হচ্ছে এদের কালারেশনটা কিন্তু খুব এই আমাদের আমেরিকান বল্ড ইগলের সাথে মিলে, যেটা হচ্ছে আমেরিকার ন্যাশনাল বার্ড। এত সুন্দর একটা চিল এটা, কিন্তু এগুলাকেও মানুষ পালার জন্য অনেক অনেক ব্যস্ত। তো এটা হচ্ছে আমাদের পোর এলভিস। তো এলভিস আবার অন্যরকম একটা চিল, অ্যাজ you স, যেটা শঙ্খ ছিল না, এটা কিন্তু আমাদের ব্ল্যাক কাইটও না, কিন্তু খুব ডিফারেন্ট একটা স্পিসিসে পড়ে। তো you know his story, ও একটা বক্সের মধ্যে বড় হয়েছে, তাই ও আর কখনো উঠতে পারবে না। তো এই কারণে এত সুন্দর একটা চিল আজকে এই শেল্টারে আমাদের। অ্যান্ড এটা মাশাআল্লাহ ওদের, আহ, মানে কালারেশনস গুলা কিন্তু মানে প্রচুর, মানে অনেক বেশি। ওদের, আহ, ঠোঁট থেকে নিয়ে শুরু করে লেজ পর্যন্ত তাদের কালারেশনস দিয়ে পুরো ভরা। আহ, লাল আছে, ব্রাউন আছে, তো it's a great looking Chil. তো এটা হচ্ছে আমাদের কাছে খুব রেয়ারলি আসে, কিন্তু আসে মাঝে সাঝে। কিন্তু এটাও কিন্তু Eagle না, এটা অনেকজন Eagle ভাবে, এটাও একটা চিল। তো বেসিক্যালি আমি আজকে যতগুলো চিল দেখাচ্ছি সবই হচ্ছে একটা চিল। তো don't don't get wrong যে এটা একটা Eagle বা সামথিং বা বাজ পাখি, না এটা বাজ পাখিও না, ইগলও না, এগুলো সব চিল। তো this is our মানে এক্সট্রা এক্সট্রা অর্ডিনারির মধ্যে এটা হচ্ছে নাম্বার টু। আর আরেকটা আমি চিল দেখাচ্ছি, এটা খুব আপনি ভাববেন যে এটা খুব কমন, বাট না, অ্যাকচুয়ালি এরকম চিল আর আমার কাছে একটাও নাই। কমন দেখতে বাট একটাও নাই। সো I am bringing, তো নিয়ে আসলাম ক্যান্টনমেন্ট। তো ক্যান্টনমেন্ট কিন্তু দেখতে ওই যে আমাদের ফার্স্ট চিলের মতোই, তাই না? যেখানে ওর একটু ইউনো মানে শেডস আছে এগুলা, কিন্তু মানে দেখবেন যে ওর মাথার মধ্যে হচ্ছে একটু লাল colour, and to be honest ওর পুরো বডিতেই একটা লাল শেড আছে, যে কারণে ওকে আমি মানে একটু আলাদার মতোই দেখি। And I have never oh scar, literally scar, why? তো ওর মতো চিল কিন্তু আমি এখন আরেকটা রেস্কিউ করি নাই। অ্যান্ড ও মানে ছেড়ে দিলেও সে এরকম বসে থাকে, ওকেও একজন পালছে। তো the stories are coming later, আমি আজকে জাস্ট একটা ইনফরমেটিভ ভিডিও বানাচ্ছি। তো এটা হচ্ছে, এটাও আমাদের ব্ল্যাক কাইটের মধ্যেই পড়ে, বাট রেড প্যাটার্নে। তো রেড কাইটও হইতে পারে, I don't know, but এটাও একরকম চিল। হোপ আপনারা সবাই এই চিলের ব্যাপারটা একটু এডুকেটেড হয়ে গেছেন। আমিও অত এডুকেটেড না, জাস্ট আমি যতটুকু জানি আপনারা অতটুকু জানেন। এখন সাথে মিলে আমরা অনেকগুলা চিল বাঁচাতে পারবো আল্লাহ ইচ্ছা করলে। তো হ্যাঁ, this was it. Keep helping us and keep watching our videos to know এরকম অনেক এক্সাইটিং জিনিসগুলো জানতে, কারণ আমরা খুব এক্সাইটিং একটা কাজ করতেছি না, যে লাইক চিল আমরা ছাড়তেছি। তো এটার মধ্যে জাস্ট আমার কিন্তু মানে ইনভলভমেন্ট নেই, আপনাদের সবার আছে। অ্যাজ you know, আপনারা সাবস্ক্রাইবার্স হলে এরকম একটা চান্সেস আছে আপনাদের যে আপনারা চিল ছাড়তে পারবেন। তো it's it's a great thing to do with you guys. তো this was me and this was my chill area. So দোয়া করবেন যাতে এই চিল এরিয়া মাঝে মাঝে অনেক খালি হয়ে যায়, যাতে সব চিল্লা উড়ে যায়। And this is what we want. তো keep watching my videos, subscribe to my channel and follow me on Instagram and like me on Facebook. And assalamu alaikum.